অনেক সময় আমাদের বাড়িতে ফ্রিজে আগের দিনের আটা মাখা থেকে যায়, তো সেটা দিয়ে কি করব ভেবে না পেলে বা কখনো সেটা ফেলে না দিয়ে আজকের রেসিপিটা খুবই সহজে আর হেলদি উপায় বানিয়ে ফেলতে পারো। স্কুলের টিফিনের জন্য অথবা সকালে ব্রেকফাস্টে আজকের রেসিপিটা চটজলদি বানাতে পারো, যেটা কিনা স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। তো চলো শুরু করা যাক রেসিপিটা। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে নিয়েছিলাম আটা মাখা। তো এটা আমাদের আগের দিনে রাত্রেবেলা মেখে রাখা আটা, এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাকে অনেকক্ষণ আগে বের করে নিয়ে নর্মাল টেম্পারেচারে নিয়ে এসেছি। তোমরা এরকম বেঁচে যাওয়া আটা মাখা দিয়ে আজকের রেসিপিটা খুব সহজে বানিয়ে ফেলতে পারো, খুবই চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু সবচেয়ে সুস্বাদু। আটা মাখাটাকে আরেকবার ভালো করে একটু মেখে নেওয়ার পরে এবার এর থেকে লেচি কেটে নিচ্ছি, আর একটু বড় বড় করে লেচিগুলোকে কাটতে হবে। আর আজকের রেসিপি তৈরি করে নেওয়ার জন্য এখানে লেচিগুলোকে একটু বড় আকারে কাটতে হবে, তার জন্য আমি এখানে এরকম সাইজ করে দুটো লেচি কেটে নিয়েছিলাম। এবার তার থেকে একটা লেচি নিয়ে শুকনো ময়দা অথবা আটা ছড়িয়ে একটা পাতলা রুটি বেলতে হবে। খুব একটা বেশি মোটা না করে প্রথমে এটাকে পাতলা করে বেলতে হবে, আর তারপরে আবারও অল্প করে তেল ব্রাশ করতে হবে আর ওপরে সামান্য শুকনো আটা বা ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে আমরা খুব সাবধানে ভাঁজ করছি, আর কাজটা আমি এখানে কিভাবে করছি সেটা তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। যেরকমভাবে তোমরা বাড়িতে লাচ্ছা পরোটা বানিয়ে নাও সেরকমভাবে প্রথমে কাজটাকে করতে হবে। এরকমভাবে একটার ওপরে একটা ভাঁজ করে দেওয়ার পরে একটু লম্বা করে টেনে আবারও ভালো করে গোল পাকিয়ে নিতে হবে। তারপরে এটাকে আবারও বেলে নিতে হবে। এইভাবে তৈরি করলে রেসিপিটা কিন্তু খেতে খুবই সফট হয়, তবে তোমরা চাইলে কিন্তু লাচ্ছা পরোটা না করে নর্মাল করেও বেলতে পারো। দেখতেই পাচ্ছ আমি এখানে কাজটা কিভাবে করে নিলাম, আর এরকম করে আরেকটা তৈরি করতে হবে। দুটো রুটি একই রকম করে বেলে নেওয়ার পরে এবার অন্যদিকে একটা পাত্রের মধ্যে একে একে দুটো ডিম ভেঙে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে সামান্য নুন, অল্প করে কুচানো পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম কুচি আগে থেকে মিহি করে চপ করে নেওয়া ছিল, তার থেকে এক চামচ আমি অ্যাড করে দিলাম। তারপরে ভালো করে ডিমটার সাথে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এবার অন্যদিকে গ্যাসের ওপরে একটা তাওয়া বসাতে হবে। খুব ভালো করে গরম করে এবার এর থেকে একটা লাচ্ছা রুটি দিয়ে উল্টে পাল্টে প্রথমে হালকা করে সেঁকে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রথমে একটা রুটি দিয়ে উল্টে পাল্টে একটু হালকা সেঁকে নিচ্ছি। তারপরে যে ডিমটাকে আমরা আগে থেকে ফেটিয়ে রাখলাম সেই ডিমের মিশ্রণটা এর ওপরে সাবধানে ছড়িয়ে দিতে হবে। ডিমটাকে চারদিকটা ভালো করে ছড়িয়ে দেওয়ার পরে ফ্লেমটাকে একটু হাইতে করে দেবো, তারপরে উল্টে পাল্টে ভালো করে ডিমটাকে ভেজে নিতে হবে। আজকে রেসিপি তৈরি করতে করতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে foodie মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। এখানেও আমি এরকম রেসিপি সহ আরও অনেক রকম রেসিপি শেয়ার করে থাকি। তোমাদের যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও।
অল্প করে তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে আমরা এর মধ্যে অ্যাড করছি সস আর মেয়োনিজের মিশ্রণটা। আমি এখানে একটা পাত্রের মধ্যে টমেটো কেচাপ আর মেয়োনিজ একসাথে নিয়ে নিয়েছিলাম, তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এই সস আর মেয়োনিজের মিশ্রণটা একটা সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে অ্যাড করতে হবে কুচানো শসা, পেঁয়াজ আর গাজর কুচি আর ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে একটা প্লেটের মধ্যে আগে থেকে শসা, পেঁয়াজ, গাজর আর ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি রেখেছিলাম, তো সেটাকে আমি এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একই রকম করে সমস্ত সবজিগুলোকে লম্বা করে দিয়ে দিতে হবে, আর ঝালটা তোমরা অবশ্যই বুঝে ব্যবহার করো। আর তারপর এটাকে আমরা খুব সাবধানে ভাজ করব। এইভাবে আটা দিয়ে এগরোল বানিয়ে তোমরা একদিন বাড়িতে সার্ভ করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। কোনো রকম ময়দা ছাড়া আজকের রেসিপিটা একদিন বাড়িতে বানালে সবাই কিন্তু এটাই খেতে চাইবে, এতটাই খেতে টেস্টি হয়। আর একই রকম করে আরও একটা বানিয়ে নিয়ে আমি এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। তো বন্ধুরা, খুবই সহজেই কিন্তু আজকের রেসিপিটা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, অথবা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য চটজলদি বানিয়েও দিতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে আর শরীরের জন্য খুবই ভালো হবে, যেহেতু আজকের রেসিপি সম্পূর্ণভাবে আটা দিয়ে তৈরি করা হয়েছে। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে foodie মিতা পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও।